হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমি ডিসকাস করব bangla সাহিত্য থেকে মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে এসেছিলাম। তো ক্লাসটা শুরু করার আগে আমি প্রথমে একটা রিকোয়েস্ট আমার, যে তোমরা যারাই দেখছো ভিডিওটা, video লিঙ্কটা জাস্ট তোমাদের হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস এবং হোয়াটসঅ্যাপ যত স্টাডি গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে সবাইকে শেয়ার করে দাও, যাতে ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়। অ্যান্ড আরেকটা রিকোয়েস্ট, যারা নাকি নতুন আসো channel এ তারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যান্ড পাশে বেল আইকনটা প্রেস করে রেখে দাও, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এখনও পর্যন্ত যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে রেখে দাও অ্যান্ড টেলিগ্রাম, ইনস্টাগ্রাম সবখানে ফলো করে রেখে দাও, যাতে video আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এখন আমি ক্লাসটা স্টার্ট করছি। দেখো, bangla সাহিত্যের যে মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত কিন্তু মানে bangla নবজাগরণের সাহিত্যের অন্যতম পুরোধা ছিল। হ্যাঁ, অন্যতম পথিকৃত বলতে পারো, পথিকৃত ছিলেন কিন্তু উনি, ঠিক আছে। তো মাইকেল মধুসূদন দত্ত কিন্তু ঊনবিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি এবং নাট্যকার ও প্রহসন রচয়িতা ছিল, ঠিক আছে। কত শতাব্দীতে? ঊনবিংশ শতাব্দীর, ঠিক আছে। ওনার যে জন্মসালটা, মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25শে জানুয়ারি যশোহর জেলার কেশবপুর থানার সাগরদাড়ি গ্রামে কিন্তু জন্মগ্রহণ করেন। আমার ক্লাসের সাথে সাথে জাস্ট একটু রিভাইজ দাও, সবগুলো তো পড়াই আছে, যারা নতুন আছে তো ইনফরমেশনগুলো লেখা লেবা খাতাতে, আর যারা অলরেডি করা আছে জাস্ট শুধু খালি রিভাইজ দেবো, শুধু খালি তাহলে এইব। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে 25শে জানুয়ারি যশোহর জেলার যে ডিস্ট্রিক্টটা ছিল যশোহর ডিস্ট্রিক্ট অ্যান্ড কোন থানার, কেশবপুর থানার যে সাগরদাড়ি গ্রাম, গ্রামটার নাম কি, সাগরদাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। আর ওনার যে পিতার নাম ছিল কি, রাজনারায়ণ দত্ত। পিতা ছিল কি রাজনারায়ণ দত্ত। আর মাতার নাম কি ছিল, জাহ্নবী দেবী। মাতা ছিল কি জাহ্নবী দেবী, ঠিক আছে। আর ওনাকে কিন্তু ওনার যে ছদ্মনামটা ছিল কি টিমোথি পেন পোয়েম। এগুলি সবগুলি আমি লিখে দিতেছি। টিমোথি পেন পোয়েম ছিল ওনার ছদ্মনাম, ওই ছদ্মনামে তিনি লিখতেন। আরেকটা ছদ্মনাম আছে এ নেটিভ, এ নেটিভ, এই ছদ্মনামও উনি লিখেছেন। টিমোথি পেন পোয়েম আর এ নেটিভ, এই দুইটাই ছদ্মনাম আছে। আর মাইকেল মধুসূদন দত্ত কিন্তু অমৃত ঠাকুর ছন্দের আমার bangla সাহিত্যে প্রবর্তক ছিলেন। অমৃত ঠাকুর ছন্দের, অমৃত ঠাকুর ছন্দের প্রবর্তক, এই ছন্দের কিন্তু প্রবর্তক কে ছিল, মাইকেল মধুসূদন দত্ত, ঠিক আছে। আর bangla সাহিত্যে প্রথম বিদ্রোহী কবি কিন্তু এই মাইকেল মধুসূদন দত্তকে বলা হয়, বিদ্রোহী কবি, ঠিক আছে, বিদ্রোহী কবি কিন্তু বলা হয়। আর bangla সাহিত্যে যে সনেটের যে জনক, সনেটের জনক বলা হয় কিন্তু মাইকেল মধুসূদন দত্তকে। আমি সবগুলো ইনফরমেশন এইভাবে লেখাইতে, সনেটের জনক, হ্যাঁ, বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত সনেটের জনক বলা হয়। অ্যান্ড ওনার ছদ্মনাম Timothy pen poem and a native. আর উনি কিন্তু bangla সাহিত্যে অমৃতাক্ষ ছন্দের প্রবর্তক ছিলেন, প্রবর্তক ছিলেন।
মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন 1873 সালে, সরি 1873 সালে 29শে জুন, 29শে জুন কলকাতার একটি জেনারেল হসপিটালে উনি মৃত্যুবরণ করেন। আর উনি মারা যাওয়ার সময় ওনার যে ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ, ওই ক্লোজ ফ্রেন্ডকে উনি, বসাককে উনি একটা পেসেজ শোনাইছিল, ঠিক আছে। ওই পেসেজটা কার ছিল? শেক্সপিয়ার থেকে নেওয়া। শেক্সপিয়ারের একটা পেসেজ আসলো, শেক্সপিয়ারের একটা ট্র্যাজেডি, নাম আসলো ম্যাকবেথ, নাম ছিল কি ম্যাকবেথ। ওই ম্যাকবেথের একটা পেসেজ ছিল, ওই পেসেজটা কী করলো ওনারে পড়ায় শোনাইছিল। ওই পেসেজের যে ফার্স্ট লাইনটা, আউট আউট ব্রিফ ক্যান্ডেল, এমন ছিল পেসেজটা, ঠিক আছে। Out out brief candle, life's but walking shadow a poor player, এরকম ছিল পেসেজটা। এই ওনারে এই বসাকরে, গৌরদাস বসাকরে এই পেসেজটা শোনাইছিল। আর এই গৌরদাস বসাক এতই ক্লোজেস্ট ফ্রেন্ড ছিল মাইকেল মধুসূদন দত্ত কিন্তু প্রথমে ইংলিশে মানে ইংরেজিতে লেখালেখি করত। আর এই গৌরদাস বসাকের ইন্সপিরেশনের কারণে, অনুপ্রেরণায় কিন্তু ইন্সপায়ার হয়ে সেরে কিন্তু মাইকেল মধুসূদন দত্ত বাংলাতে লেখা স্টার্ট করেন। কিন্তু বাংলাতে লেখা কিন্তু এই গৌরদাস বসাকের অনুপ্রেরণায় স্টার্ট হয়েছে লেখা মাইকেল মধুসূদন দত্তের। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আরেকটা কোটেড লাইন, এই মাইকেল মধুসূদন দত্ত ওনার যে ফ্রেন্ড, ক্লোজেস্ট ফ্রেন্ড, ওনাকে বলেছিল যে I have a fine English wife and four children, and four children and fine English wife. এই কোটেড লাইনটা কিন্তু গৌরদাস বসাকরে বলেছিল, ঠিক আছে। এখন আমরা যে মাইকেল মধুসূদন দত্তের যে সাহিত্যকর্মগুলি আছে ওই সাহিত্যকর্মগুলির থেকে দেখুন, ফার্স্ট অফ অল আমরা দেখুন যে মাইকেল মধুসূদন দত্তের ইংরেজি যে কাব্যটা আছে, যেটা the captive lady, মধুসূদনের ইংরেজি কাব্য ফার্স্ট হচ্ছে the captive lady. এটা লেখা হয়েছে কবে? 1849 সালে, 1849 সালে লেখা হয়েছে। একটু কালারটা চেঞ্জ করে দিই। হ্যাঁ, এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্যগ্রন্থ ছিল, প্রথম কাব্যগ্রন্থ, এবং যেটা নাকি ইংরেজিতে লেখা, যেটা নাকি ইংরেজিতে লেখা ছিল, ঠিক আছে, 1849 সালে। আর এই কাব্যটা কিন্তু প্রকাশকালে এটার সাথে আরেকটা কাব্যগ্রন্থ জড়িত হয়েছে, এটার নাম কি? Visions of the past. Visions of the past ছিল, এটার সাথে একটা জড়িত আরেকটা কাব্যগ্রন্থ, এই কাব্যটা কিন্তু জড়িত হয়েছে এটা ইংরেজিতেও। আর এই কাব্যটা টোটালি কিন্তু জোসেফ রিচার্ড নেলারকে অনুপ্রেরণা উৎসর্গ করা হয়েছে আর কি, সরি উৎসর্গ করা হয়েছে জোসেফ রিচার্ড নেলারকে উৎসর্গ করা হয়েছে।
নেলার্কাকে উৎসর্গ করে কিন্তু এই কাব্যটা লেখা হয়েছে আর কি। আর এই কাব্যটা দুইটা ক্যান্টোসে বিভক্ত আছে, দুইটা ক্যান্টোসে কিন্তু বিভক্ত এই কাব্যটা টোটালি। আর এই কাব্যের মধ্যে কি কি মানে প্রাচ্যের ইতিহাসের কথা কিন্তু এখানে কাহিনী কিন্তু ইংরেজিতে বর্ণনা আছে। কি কি? রুদ্র, কালী, অগ্নি, লক্ষ্মী আর সরস্বতী কাহিনী কিন্তু এই কাব্যতে বর্ণনা করা হয়েছে, ঠিক আছে। এগুলি ইনফরমেশনগুলি আছে খুব ইম্পর্টেন্ট, যে কাব্যটা কিন্তু দুইটা ক্যান্টোজে বিভক্ত, আর দুইটা ক্যান্টোজের মধ্যে এগুলি নিয়ে সেটা কাহিনী মানে বর্ণনা করা হয়েছে। রুদ্র, কালী, অগ্নি, লক্ষ্মী আর সরস্বতীকে নিয়ে কিন্তু বর্ণনা করা হয়েছে। The captive lady, যেটা নাকি মাইকেল মধুসূদন দত্তের প্রথম ইংরেজি কাব্যগ্রন্থ, 1849 সালে প্রকাশিত হয়েছে। তো এটা গেল কবি মধুসূদন দত্তের ইংরেজি কাব্য। তো এখন আমরা বাংলা কাব্যগ্রন্থগুলি থেকে দেখবো আর কি, যে বাংলা কোনগুলি আছে। বাংলা কাব্যগ্রন্থ থেকে প্রথম যদি দেখি তিলোত্তমা সম্ভব, তিলোত্তমা সম্ভব কিন্তু মধুসূদন দত্তের প্রথম বাংলা কাব্যগ্রন্থ, ঠিক আছে। আর এই কাব্যটি রচিত হয় কত সালে? 1860 সালে রচিত হয়, ঠিক আছে। আর এই কাব্যে কিন্তু কবি সর্বপ্রথম অমৃতাক্ষর ছন্দের, যে অমৃতাক্ষর ছন্দ আছে এটার প্রথম পরীক্ষা চালান অমৃতাক্ষর ছন্দের। আর এই কাব্যটিতে ইংরেজি ব্ল্যাঙ্ক ভার্সে অনুসরণে তিনি অমৃতাক্ষর ছন্দ প্রবর্তন করেন। ব্ল্যাঙ্ক ভার্স, ইংরেজি যে ব্ল্যাঙ্ক ভার্স আছে, ব্ল্যাঙ্ক ভার্সের অনুকরণে কিন্তু তিনি এই অমৃতাক্ষর ছন্দটি প্রবর্তন করেন এই তিলোত্তমা সম্ভব কাব্যের মধ্যে, ঠিক আছে। নেক্সটে যে আমরা নেক্সট হলো কি আমাদের দ্বিতীয় যে কাব্যটা আছে এটা হলো মেঘনাদবধ কাব্য। দ্বিতীয় যে কাব্যটা মেঘনাদবধ কাব্য, এটি প্রকাশিত হয় 1861 সালে প্রকাশিত হয় মেঘনাদবধ কাব্য। এবং এটা মেঘনাদবধ কাব্য বাংলা সাহিত্যের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ মহাকাব্য, কিন্তু সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ, সর্বপ্রথম আর সর্বশ্রেষ্ঠ মহাকাব্য, ঠিক আছে। আর এটি মধুসূদনের কালজয়ী মহাকাব্য। এটি কি মধুসূদনের একটি কালজয়ী মহাকাব্য, কালজয়ী মহাকাব্য মধুসূদনের। আর বাল্মীকির রামায়ণ হলো এই মহাকাব্যের উৎস কিন্তু, বাল্মীকির রামায়ণ, ঠিক আছে। বাল্মীকির রামায়ণ হলো এই মহাকাব্যের উৎস। আর এই কাব্যে মোট কয়টি সর্গ আছে? ঠিক 9টি সর্গ আছে, ঠিক 9টি সর্গ আছে এই কাব্যে টোটালি, ঠিক আছে। এটি একটি বীর রসের কাব্য। এটা কি রকমের কাব্য? বীর রসের কাব্য। সবগুলো ইনফরমেশন আমি ছোট ছোট করে এসে লিখে দিয়েছি, বীর রসের কাব্য এটি। আর এই যে মেঘনাদবধ কাব্য বীর রসের কাব্য, এটা অমৃতাক্ষর ছন্দে রচিত হয়েছে। এটা কিন্তু অমৃতাক্ষর ছন্দে রচিত হয়েছে, অমৃতাক্ষর ছন্দে রচিত। সবগুলো ইনফরমেশন এখানে আছে, যা যা আছে মেঘনাদবধ কাব্য সম্পর্কে। আমরা নেক্সটে যাই। তারপর নেক্সট হলো আমাদের ব্রজাঙ্গনা কাব্য। ব্রজাঙ্গনা কাব্যের মধুসূদন দত্তের তৃতীয় কাব্য এটা, এটা তৃতীয়। আর এটার প্রকাশকাল হয়েছে 1861 সালে, এটা রচিত হয়েছে 1861 সালে। তো এটি একটি কীরকম, এটি একটি শ্রুতকাব্য, এটি একটি শ্রুতকাব্য, এটা একটি শ্রুতকাব্য। আর এটি যে বৈষ্ণব পদাবলীর যে অনুকরণে রচিত হয়েছে, বৈষ্ণব পদাবলীর অনুকরণে কিন্তু এটা রচিত হয়েছে, বৈষ্ণব পদাবলীর অনুকরণে, বৈষ্ণব পদাবলীর অনুকরণে কিন্তু এটা রচিত হয়েছে। এবং রাধাকৃষ্ণের বিহর হলো এই কাব্যের মূল উপজীব্য আর কি। আর ব্রজাঙ্গনা কাব্যটি কিন্তু মিত্রাক্ষর ছন্দে রচিত হয়েছে, এটা কিন্তু মিত্রাক্ষর ছন্দে, এটা খুব ইনফরমেশন, একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, মিত্রাক্ষর ছন্দে রচিত হয়েছে এই ব্রজাঙ্গনা কাব্য, ঠিক আছে। নেক্সট আমরা হলো কি বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্য এটা একটা চতুর্থতম হইল গিয়া বীরাঙ্গনা কাব্য, তৃতীয় চতুর্থতম হলো বীরাঙ্গনা কাব্য। এটি রচিত হয়েছে 1862 সালে। হ্যাঁ, আর এটি ইতালির কবি যে ওভিড আছে, ওভিডের হিরোইডসের কাব্যের অনুসরণে, হিরোইডসের কাব্যের অনুসরণে কিন্তু এটা রচিত হয়েছে। এটি পৌরাণিক নায়িকাদের হৃদয়াবেগ থেকে ক্ষিত যে একোক্তিমূলক রচনা এটা আর কি। পৌরাণিক যে নায়িকারা আছে তারার হৃদয়াবেগের থেকে উত্থিত একোক্তিমূলক রচনা এটা। এটি বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য কিন্তু, এটা কি বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য। এতটুকু পর্যন্ত ব্রজাঙ্গনাটা গেল, এটা প্রথম পত্রকাব্য এই ব্রজাঙ্গনা কাব্যটা। আর কাব্যটিতে মোট 11টি পত্র আছে। টোটাল কয়টি? 11টি পত্র, 11টি পত্র আছে, 11টি পত্র আছে এই ব্রজাঙ্গনা কাব্যে। হ্যাঁ, আর এই কাব্যটাও ঠিক অমৃতাক্ষর ছন্দে রচিত হয়েছে, অমৃতাক্ষর ছন্দে রচিত হয়েছে এই কাব্যটি। হ্যাঁ, বীরাঙ্গনা কাব্যটি। আর ব্রজাঙ্গনা কাব্যটি হয়েছে মিত্রাক্ষর ছন্দে। তো মিত্রাক্ষর ছন্দে হইলো ব্রজাঙ্গনা কাব্য, আর বীরাঙ্গনা কাব্য হইলো অমৃতাক্ষর ছন্দে। আমরা নেক্সটে যাই, নেক্সট যে আছে আমাদের এবং সর্বশেষ যেটা চতুর্দশপদী কবিতা, এটা হচ্ছে সর্বশেষ কাব্য এবং লাস্ট বলতে পারি, সর্বশেষ কাব্য হলো মধুসূদনের যে চতুর্দশপদী কবিতা। এটি প্রকাশকাল হয়েছে 1866 সালে এটি প্রকাশিত হয়। এবং এটা ইতালির কবি যে সনেটের জনক পেট্রার্কের আদর্শে কিন্তু রচিত হয়েছে এটা। ইতালির যে সনেটের জনক, ঠিক আছে, যে সনেটের জনক আসলো পেট্রার্ক, জনক প্যাট্রাক, এই প্যাট্রাকের কিন্তু এই আদর্শ রচিত হয়েছিল এই চতুর্দশপদী কবিতা। এটি বাংলা সাহিত্যের প্রথম সনেট যার কবিতাগুলি 14 পংক্তিতে লেখা হয়েছে। এটা বাংলা সাহিত্যের প্রথম সনেট, বাংলা সাহিত্যের প্রথম সনেট কিন্তু মধুসূদন করেছিলেন এবং এটা কবিতাগুলি 14 পংক্তিতে লেখা হয়েছিল। সনেট মানেই তো জানি আমরা 14টা থাকে লাইন, ওই 14 পংক্তিতে কিন্তু এটা লেখা হয়েছে চতুর্দশপদী কবিতা। এটা মাইকেল মধুসূদন দত্তের রচিত সর্বশেষ কাব্য। আর এটা এই কাব্যও কিন্তু অমৃতাক্ষর ছন্দে রচিত হয়েছে, অমৃতাক্ষর ছন্দে এই কাব্যটি রচিত হয়েছে। আর এই কাব্যের মধ্যে টোটাল 102টা সনেট আছে, 102টা সনেট আছে এই কাব্যের মধ্যে, ঠিক আছে। আর এই কাব্যের মধ্যে দিয়ে সেরা মানে প্রত্যেকটা সনেটের মধ্যে মাইকেলের যে দেশপ্রেম, হ্যাঁ, প্যাট্রিয়টিজম, দেশপ্রেম সম্পর্কে মানে প্রবল মানে প্রকাশ ঘটেছে আর কি এটার মধ্যে দিয়ে সেরা। তো এই গেল চতুর্দশপদী কবিতা নিয়ে সেটা যা যা ইনফরমেশন আছে। এখন আমরা জানবো কি যে মধুসূদন দত্তের যে নাটক আর প্রহসনগুলি কী কী আছে সাহিত্যের, বাংলা সাহিত্যের নাটকের মধ্যে প্রথম আছে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা মধুসূদন দত্তের প্রথম নাটক, যেটা বাংলা সাহিত্যের কিন্তু মানে প্রথম সার্থক নাটক হিসেবে বলা যায়। প্রথম সার্থক নাটক কিন্তু বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক কিন্তু মধুসূদন দত্তের এই শর্মিষ্ঠা নাটক বাংলা সাহিত্যে, ঠিক আছে। এটা একটি কি, এটা একটা পৌরাণিক নাটক, এটা একটা পৌরাণিক নাটক। আর এটা প্রকাশকাল হয়েছে 1859 সালে। এটা একটা পৌরাণিক নাটক আর এটা প্রকাশিত হয়েছে 1859 সালে, 59 সালে প্রকাশিত হয়েছে এটা, ঠিক আছে। এটা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক গেল। এবং এই নাটকটা মহাকবি কালিদাসকে উৎসর্গ করে লেখা হয়েছে। কিন্তু নাটকটা কারকে উৎসর্গ করেছে? কালিদাসকে, কালিদাসকে উৎসর্গ করে লেখা হয়েছে এই নাটকটা, ঠিক আছে। নেক্সট হলো আমাদের পদ্মাবতী। পদ্মাবতী হয়েছে মধুসূদন দত্তের দ্বিতীয় নাটক। এটা হলো ফার্স্ট শর্মিষ্ঠা অ্যান্ড পদ্মাবতী হইল গিয়ে দ্বিতীয় নাটক। এটা প্রকাশকাল হয়েছে 1860 সালে, 1860 সালে এটা প্রকাশিত হয়েছে এবং এটি গ্রিক পুরাণের প্রসিদ্ধ যে গল্প অ্যাপেল অফ ডিসকর্ডের অবলম্বনে রচিত হয়েছে। Apple of Discord, Apple of ডিসকর্ডের অবলম্বনে কিন্তু এটা রচিত হয়েছে, ঠিক আছে। হিন্দু পুরাণের ছাঁচে রচিত এটা, হিন্দু পুরাণের ছাঁচে রচিত কিন্তু এটা এই নাটকটা। এটি একটি ধর্ম সংস্কারমূলক কিন্তু নাটক, এটা একটা ধর্ম সংস্কারমূলক নাটক এবং এটা লেখা হয়েছে গদ্য ভাষ্য রীতিতে আর কি, গদ্য ভাষা রীতিতে লেখা হয়েছে, ভাষা রীতিতে লেখা হয়েছে এই নাটকটা, গদ্য ভাষা রীতিতে লেখা হয়েছে এই নাটকটা, হ্যাঁ, হিন্দু পুরাণের কাছে লেখা হয়েছে। এবং এই নাটকটা কিন্তু মানে এই নাটকের মানে দ্বিতীয় অঙ্কের মানে দ্বিতীয় গর্ভাঙ্কে মধুসূদন প্রথম অমৃতাক্ষর ছন্দে রচিত করেন আর কবিতা লেখেন আর কি, অমৃতাক্ষর ছন্দে কবিতাটা প্রথম লেখেন, অমৃতাক্ষর ছন্দে লেখা হয়েছে এই কবিতাটা, ঠিক আছে, লেখা হয়েছে এই কবিতাটা, বাস। এটা গেল পদ্মাবতী। নেক্সটে যাই আমরা, নেক্সট হলো আমাদের কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক হিসাবে। কৃষ্ণকুমারী কি মধুসূদন দত্তের ঐতিহাসিক নাটক, এটা ঐতিহাসিক নাটক। এটার প্রকাশকাল কত সালে? 1861, 1861 সালে এটা প্রকাশিত হয়েছে এবং এটি একটি রাজনৈতিক ও ঐতিহাসিক পরিমণ্ডলে রচিত হয়েছে। ঐতিহাসিক আবার রাজনৈতিকও আছে, রাজনৈতিক পরিমণ্ডলে রচিত। নেক্সট হলো আমাদের মায়াকানন। মায়াকানন হয়েছে মধুসূদনের সর্বশেষ নাটক। মধুসূদনের সর্বশেষ নাটক হলো মায়াকানন। এটা প্রকাশিত হয়েছে 1874 সালে। এটা প্রকাশিত হয়েছে 1874 সালে। এটা একটি বিয়োগান্ত নাটক। এটা মনে রাখো, এটা একটা কি বিয়োগান্ত নাটক, এটা একটা কি বিয়োগান্ত নাটক বলা হয় এই নাটকটারে। আর এটা বেঙ্গল থিয়েটারের জন্য পারিশ্রমিকদের বিনিময়ে মধুসূদন এটি রচনা করেছিলেন। বেঙ্গল থিয়েটারে করা হয়েছিল এটা এবং পারিশ্রমিকের যে বিনিময়ে মধুসূদন এটি রচনা করেন। এইগুলো মধুসূদন দত্তের যে নাটকগুলি আছে, ওনার দুইটা প্রহসন আছে, একটা হলো একে কি বলে সভ্যতা, আর একটা হলো বুড়ো শালিকের গাড়ির রোদ। একে কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের গাড়ির রোদ, এই দুটোটা প্রহসন, ঠিক আছে? এই দুটোটা কি প্রহসন, আর এই দুটোটাই সেম একই ইয়ারে 1860 সালে প্রকাশিত হয়। এই দুটোটা 1860 সালে এই দুইটা প্রহসন প্রকাশিত হয়। ম্যাক্সিমাম কোশ্চেন এটির থেকে আসে, একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের গাড়েরও বা যে নাটকগুলি আছে, যে কাব্যগুলি আছে, ওই কাব্যগুলির থেকে আসে আর কি। আরেকটা আছে কি লাস্ট একদম মধুসূদন দত্তের, হ্যাঁ লাস্ট যেটা আর কি গদ্য রচনার দিকে আর কি, লাস্ট গদ্য রচনা উনি করেন, কিন্তু এটা অসমাপ্ত থেকে যায় আর কি, যেটা হচ্ছে হেক্টর বধ। হেক্টর বধ, হ্যাঁ উনি লেখেন মানে এটা 1871 সালে প্রকাশিত হয়, কিন্তু মধুসূদন প্রকাশ করে যায়নি আর কি টোটালি। হোমারের ইলিয়ট কাব্যের সংক্ষিপ্ত বাংলা গদ্যরূপ আর কি, এটা হোমারের ইলিয়ট কাব্যের এটা সংক্ষিপ্ত রূপ হইল গিয়া এই হেক্টর বধ। হ্যাঁ মধুসূদন এটা অসমাপ্ত গদ্য রচনা। তো এই গেল টোটালি বাংলা সাহিত্যের মানে ইতিহাসের মধ্যে যে কবি মধুসূদন দত্তের যত সাহিত্য চর্চাগুলি আছে সবগুলি বিষয় নিয়ে, ওনার জীবন কাহিনী এবং ওনার যা যা ইম্পর্টেন্ট আছে কম্পিটিটিভ এক্সামের জন্য বা tet জন্য যতগুলো মানে আসে বারবারই রিপিট আসে, এগুলো থেকে আসে, সবগুলি আমি কমপ্লিট করলাম এই video র মধ্যে।